স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের তৃতীয় চ্যাপ্টার থেকে, অর্থাৎ ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই চ্যাপ্টারটা থেকে আমরা বোর্ড বইয়ের 57 পৃষ্ঠার একক কাজে 2 নম্বরে কয়েকটি অঙ্ক আছে। 2 নম্বরের 6 নম্বর অঙ্কটি রোমান পদ্ধতিতে 6 বোর্ডে লিখে রাখছি, x² + 1। প্রশ্নটি হলো, সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। সূত্র ব্যবহার করে আমরা ঘন নির্ণয় করতে বলছে x² + 1 এই রাশিটির। তাহলে চলো আমরা এই রাশিটির আমরা ঘন নির্ণয় করি। তাহলে এটা ঘন নির্ণয় করার আগে ঘনের কিন্তু দুইটি মূল সূত্র আছে, একটা হলো a plus b whole cube আর একটা হলো a minus b whole cube. তাহলে সূত্রটা আমরা আগে একটু দেখি। a plus b whole কিউবের সূত্র হলো a cube plus 3a square b plus 3ab square plus b cube, আর একটা হলো মাইনাসের a minus b whole কিউবের হলো a cube minus 3a square b 3ab square minus b cube. এই দুইটা সূত্র আমার এখানে 8টি অঙ্ক আছে। 8টি অঙ্কের মধ্যে হয় প্লাসেরটা নতুবা মাইনাসের সূত্রটা আমরা ব্যবহার করে অঙ্কগুলো সমাধান করব। এখানে কি আছে, x² + 1। তাহলে x² + 1 যেহেতু আছে, আমরা এক্স স্কোয়ারটাকে আমরা ইয়ে ধরবো আর প্লাস ওয়ানটাকে আমরা বি ধরবো। তাহলে এ প্লাস বি, তাহলে a plus b whole cube, এই সূত্রটা আমরা ঘন মানে হলো কিউব, ঘন কিউব বলছে ঘন নির্ণয় করো, সেজন্য আমরা কিউব দিব। ঘন নির্ণয় করো, ঘন মানে কিউব। আর যদি বর্গ লেখা থাকতো তাহলে a plus b whole square হতো, বর্গ মানে স্কোয়ার, আর ঘন সাধারণত আমরা কিউব বলি, কিউব ঘন মানে তিনটি, একটি আয়তাকারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তিনটার গুণফলটাকে ঘন বলা হয়, বা কোনো কিছুর আয়তনকে আয়তন হলো ঘন আর ক্ষেত্রফল হলো বর্গ। তাহলে আমাদের এখানে এটার ঘন নির্ণয় করতে বলছে, হয় প্লাসের সূত্র হবে নতুবা মাইনাসের সূত্রটা আমরা ব্যবহার করে অঙ্কটির সমাধান দিব। এখন আমাদের যেহেতু এখানে এক্স স্কয়ার প্লাস ওয়ান আছে, অবশ্যই এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমরা ব্যবহার করবো, মাইনাসেরটা আমরা মুছে ফেলি। এখন এটা যদি তোমার A plus B whole cube এটা যদি তোমার মনে থাকে তাহলে ভালো কথা, বা মুখস্থ করতে হবে। আর যদি কোনো কারণে মুখস্থ না করতে পারো তাহলে A plus B whole cube দিয়ে বোঝাচ্ছে A plus B, A plus B, A plus B তিনটার গুণফল এটা। A plus B whole cube তিনবার লিখে গুণ করলে আমরা এই মানটা পাবো। দেখো আমরা কিভাবে পাই। A plus B whole cube হলো A plus B, A plus B, A plus B, তিনটা আমরা লিখলাম। এখন আমরা মনে করি এই দুইটা গুণ করলাম, এটা রেখে দিলাম এ প্লাস বি, এটা A plus B, A plus B, A plus B দুইটা, তাহলে A plus B whole square লেখা যায়। A plus B into A plus B মানে A plus B whole square লেখা যায়। তাহলে আমরা A plus B whole square সূত্র তো আমরা অবশ্যই জানি কি, A square plus 2ab plus B square, A plus B whole স্কয়ারের সূত্র। এখন আমরা এই দুটো যদি গুণ করি তাহলে আমরা আবার এটা পাবো A square plus 2ab plus B square. এটাও সরাসরি লেখা যাবে, আবার গুণ করে লেখা যাবে। গুণ করলে কি হয়, এ দিয়ে যদি আমরা এ স্কয়ার গুণ এ গুণ করি তাহলে হয় কি এ স্কয়ার, এ এ গুণ করলে এ স্কয়ার, প্লাসে প্লাসে প্লাস এ আর বি গুণ করলে হয় এ বি। তাহলে এ দিয়ে এই দুইটাকে গুণ করা হয়ে গেল। এখন প্লাস বি দ্বারা প্লাসে প্লাসে প্লাস বি আর এ গুণ করলে হয় এ বি, প্লাসে প্লাসে প্লাস বি বি গুণ করলে হয় B square. A plus B A square plus A B A B যোগ করলে হয় 2ab plus B square. এই দেখো A plus B into A plus B মানে A plus B whole square, সূত্র কি A square plus 2ab plus B square. তাহলে A square plus 2ab plus B square আমরা পেয়ে গেলাম। এখন এই দুইটা গুণ করলে আমরা এইটা পেয়ে যাব। তাহলে এ স্কয়ার আর এ যদি গুণ করি হয় কি হয় এ কিউব, কারণ এখানে স্কয়ার এদিকে কিছু নাই তাহলে ওয়ান, গুণ করলে মনে করো এ ইন্টু এ স্কয়ার যদি গুণ করা হয় এখানে পাওয়ার মনে মনে ওয়ান আছে, দুইটা এ থেকে একটা এ গুণের সময় পাওয়ার গুলো যোগ দুই আর একে তিন, তাহলে আমরা লিখে পারি এ কিউব প্লাসে প্লাসে প্লাস এ স্কয়ার বি গুণ করলে হয় এ স্কয়ার বি, তাহলে এ স্কয়ার দিয়া এ কে আর বি কে গুণ করলাম। এখন এটাকে প্লাসে প্লাসে প্লাস টু এ বি আর এ গুণ করলে হয় টু এ স্কয়ার বি, মানে টু এ বি আর যদি এ গুণ করি তাহলে হয় টু এ এ স্কয়ার আর বি, টু এ স্কয়ার বি।
আচ্ছা, এখন এটা দ্বারা আমরা এইটাকে গুণ করলাম, এখন বি কে গুণ করো, প্লাসে প্লাসে প্লাস 2a b a b গুণ করলে হয় বি স্কোয়ার, 2a b সাথে যদি বি গুণ করি তাহলে হয় 2a b a b a b square। তাহলে 2a b দিয়া এ কেও গুণ করলাম, বি কে গুণ করলাম, এখন বি স্কোয়ার দ্বারা গুণ করব। বি স্কোয়ার দ্বারা যদি এ কে গুণ করি হয় তাহলে কি হয়, প্লাস এ বি স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার আর বি এ গুণ করলে হয় বি কিউব। এ কিউব বসাই দাও, এ কিউব আর কোথাও নাই। দেখো এ স্কোয়ার এখানে এ স্কোয়ার বি এদিকে একটা আছে আর একটা আছে এদিকে একটা এ স্কোয়ার বি, তাহলে 2 এ স্কোয়ার বি মানে এ স্কোয়ার বি এখানে দুইটা আর এখানে আছে এদিকে আছে একটা, তাহলে যোগ করলে হয় plus 3 A square B, 2 A B square A B square, তাহলে প্লাস এখানে দুইটা এ বি স্কোয়ার এখানে একটা এ বি স্কোয়ার, তাহলে হলো 3 A B square plus B cube. তাহলে দেখো এই তিনটাকে গুণ করলে আমরা A cube plus 3 A square B plus 3 A B square plus B cube আমরা পেয়ে গেলাম। তাহলে গুণ করে বাইর করাটা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে তোমরা কি করবে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা মুখস্থ করবে। তোমরা এটা জেনে রাখো কিভাবে এই জিনিসটা হলো, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, কিভাবে এই জিনিসটা আসলো বা কিভাবে এটা হলো, এটা সূত্র, এটা আমরা ব্যাখ্যাটা দিলাম। তাহলে এই সূত্রটা তোমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন। আচ্ছা, তাহলে আমরা এখন যেহেতু প্লাসের সূত্রটা আমরা ব্যবহার করব, তাহলে একটু সাইডে আমরা লিখে রাখি, A plus B whole cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এই আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমরা লিখে রাখলাম। এখন আমাকে এত এর ঘন নির্ণয় করতে বলছে। এত এর ঘন x square plus 1 whole cube, এত এর ঘন সমান সমান এত x square plus 1 whole cube. আমরা এক্স স্কোয়ারটাকে এ ধরবো, ওয়ানটাকে আমরা বি ধরবো। তাহলে কি লিখবো, এক্স স্কোয়ারকে যদি এ ধরি তাহলে এ কিউব, তাহলে x square whole cube plus plus সূত্রের 3 3 এ বলতে X square whole square into b, b মানে হলো 1 প্লাস 3a b square মানে 1 whole square plus b cube plus 1 cube। দেখো সূত্র কি হলো, এক্স স্কয়ারটা আমরা এ ধরছি, ওয়ানটাকে আমরা বি ধরছি, তাহলে x square whole cube plus 3 x square whole square into 1 মানে a cube plus 3 a square b plus 3 a, a বলতে শুধু এক্স স্কয়ার, এই প্লাসের বামে যা আছে সব শুধু এক্স, কিন্তু এ নয়, এক্স স্কয়ারটাকে আমরা মনে মনে এ ধরছি, মানে এক্স স্কয়ার এই সম্পূর্ণটাকে আমরা এ ধরছি আর ওয়ানটাকে আমরা বি ধরছি। সেজন্য 3a, এ বলতে x square, 3a b square, b বলতে 1, 1 whole square plus b cube মানে 1 কিউব। তাহলে আমরা এক্স স্কয়ার হোল কিউব কি লিখতে পারি, x to the power 6 plus মানে এক্স স্কয়ার হোল কিউব দিয়ে বোঝায় এক্স স্কয়ার তিনটা, গুণের সময় পাওয়ারগুলো যোগ, ভাগের বেলায় বিয়োগ, তিনটা এক্স থেকে একটা এক্স আর পাওয়ারগুলো এখন যোগ করা 2 2 4 2 6, x to the power 6, 3 into x to the power 4 into 1 plus 3 into x square, 1 রে হোল স্কয়ার করলে 1 হয়, প্লাস 1 রে কিউব করলে 1 হয়, 1 কিউব মানে 1, তিনটা গুণ করলে 1ই হয়। তাহলে আমরা লিখি কি x to the power 6 plus সবটি গুণ করো 3 x to the power 4, 3 একে 3 x to the power 4 plus 3 একে 3 আর x square গুণ করলে 3 x square plus 1। এটাই হলো আমাদের ঘন নির্ণয়। আমরা লিখব নির্ণয় ঘন x to the power 6 plus 3x to the power 4 plus 3x square plus 1, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আমরা নেক্সট অঙ্ক আবার অন্য কোনো দিন নিয়ে আসবো। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।